Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি একটি পায়েসের রেসিপি শেয়ার করব। আমরা তো অনেক রকম পায়েস রান্না করি, তো আজ আমি আপনাদের কাছে শেয়ার করব Paneer payesh, caramel paneer payesh. এই পায়েসটি খেতে এত অপূর্ব হয়, আপনারা না বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবেন না। আর এই Paneer পায়েস আপনারা যে কোনো অনুষ্ঠানে বা পুজো পার্বণে কিন্তু বানিয়ে নিতে পারবেন। যে খাবে সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। আর পনিরটা আমি কিন্তু আমুলের পনির ব্যবহার করছি। এবার পনিরটাকে আমি খুব ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আমি আমুলের পনির বললাম কেন বন্ধুরা, এই আমুলের পনির কিন্তু স্বাদটা বেশ ভালো। তো আমি সবসময় চেষ্টা করি এই আমুল পনির ব্যবহার করার। আপনারা চাইলে যে কোনো পনির দিয়ে কিন্তু এই পায়েসটা বানিয়ে নিতে পারবেন। দেখুন আমি কিভাবে কাটছি। প্রথমে লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি, এবার সেই টুকরোগুলোকে কিন্তু আর একটা করে টুকরো করছি। এই টুকরোগুলো করার পরেও কিন্তু আমি আবারও এই টুকরোগুলো থেকে মাঝখান থেকে একটা করে ছোটো টুকরো করে নেব। দেখুন আমি এভাবে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। আর পনির সবসময় কিন্তু ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে এনে কিন্তু রান্নাটা করতে হবে। দেখুন আমি সব পনিরগুলো কিন্তু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার এই পনির থেকে কয়েকটা টুকরো আমি একটু স্ম্যাশ করে নেব। দেখুন আমি হাত দিয়ে কিন্তু কয়েকটা টুকরো একটু স্ম্যাশ করে নিচ্ছি। দেখুন কিছুটা পনির কিন্তু আমার স্ম্যাশ করা হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাইং প্যানের মধ্যে আমি এক স্পুন মতো ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর আমি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে কাজু আর কিশমিশ একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে আমি দু মিনিট মতো এই কাজু আর কিশমিশগুলো কিন্তু ভেজে নিচ্ছি। দু মিনিট মতো নাড়াচাড়া করে আমার কাজু আর কিশমিশগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। কাজু কিশমিশগুলো তুলে নিয়ে আবার ওই ফ্রাইং প্যানের মধ্যে আমি আবারও ওয়ান টিস্পুন মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হয়ে গেলে আমি এবার এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা পনিরগুলো। সব পনিরগুলো দিয়ে আমি এখানে একটু হালকা করে পনিরগুলো কিন্তু ভেজে নেব। পনিরগুলো আমি এখানে খুব হালকা করে ভাজবো। দু থেকে তিন মিনিট একটুখানি নাড়াচাড়া করে নিয়ে কিন্তু তুলে নেব। রেসিপিটা দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন পনিরগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে আর পনিরের গায়ে কিন্তু কোনো রং ধরেনি। এবার আমি পনিরগুলো তুলে নেব।
এদিকে একটা কড়াই বসিয়েছি আর কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। আর এখানে আমি পাঁচশো এমএল দুধ দিয়ে দিলাম। আমি এখানে টোন্ড মিল্ক ব্যবহার করেছি, আপনারা চাইলে ফুল ক্রিম মিল্ক কিন্তু ব্যবহার করতে পারেন। এখান থেকে আমি দু হাতা দুধ কিন্তু একটু বাটিতে করে তুলে রাখছি। দুধটা কিন্তু এখন একটু উষ্ণ গরম হয়েছে, তো এই সময় আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো পাউডার মিল্ক। পাউডার মিল্ক দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে কিন্তু এই দুধের সাথে মিশিয়ে নেব। খুব বেশি গরম অবস্থায় গুঁড়ো দুধ মেশালে কিন্তু গুঁড়ো দুধটা ভালো করে মিশতে চায় না, সেই জন্য সবসময় উষ্ণ গরম অবস্থায় কিন্তু গুঁড়ো দুধটা মেশালে ভালো হয়। গুঁড়ো দুধ খুব ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুধটা কিন্তু আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার ফলে দুধটা কিন্তু অনেকটাই কমে গেছে আর বেশ ঘন হয়ে গেছে। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে স্ম্যাশ করে রাখা পনির। কিছুটা পনির আমি আগে থেকে যে স্ম্যাশ করে রেখেছিলাম সেটাই কিন্তু এখানে দিয়ে দিলাম। এবার আমি হাতা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। এক মিনিট মতো আমি একটুখানি হাতা দিয়ে একটু দুধের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এই স্ম্যাশ করে রাখা পনির দেওয়ার ফলে কি হবে, এই পায়েসটা কিন্তু আরও সুন্দর ঘন হবে আর খেতেও ভালো লাগবে। এবার দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। বন্ধুরা, আপনারা একবার হলেও এইভাবে পনির পায়েস করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার পনিরের টুকরোগুলো দিয়ে আবারও কিন্তু ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে দশ মিনিট মতো কিন্তু আমি ফুটতে দেব। প্রায় দশ মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দেব পঞ্চাশ গ্রাম মতো চিনি। এখানে মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করেই দেবেন, কম বেশি করে। চিনি দিয়ে আমি আবারও কিন্তু পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। চিনি দিলে কিন্তু পায়েসটা আবার একটু পাতলা হয়ে যাবে, সেই জন্য একটু ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি একটু পায়েসটা ফুটতে দেব। আর এদিকে আমি একটু চিনির ক্যারামেল তৈরি করে নেব। যে ফ্রাইং প্যানে আমি পনির ভেজেছিলাম সেই ফ্রাইং প্যানের মধ্যে কিন্তু আমি পঁচিশ গ্রাম মতো চিনি দিলাম। চিনি দিয়ে নাড়তে নাড়তে দেখবেন চিনিটা একটু আস্তে আস্তে গলতে শুরু করবে। চিনিটা কিন্তু এইভাবে আস্তে আস্তে করে ক্যারামেল করতে হবে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করেই রাখতে হবে। চিনিটা কিন্তু আস্তে আস্তে করে গলে যাচ্ছে আর এবার দেখবেন আস্তে আস্তে করে কিন্তু এর কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন চিনিগুলো কিন্তু একদমই গলে গেছে আর এবার কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে। চিনি দিয়ে ক্যারামেল কিন্তু তৈরি হয়ে গেছে। এবার যে দু হাতা দুধ আমি তুলে রেখেছিলাম সেই দুধটা কিন্তু আমি আস্তে আস্তে করে এই ক্যারামেলের মধ্যে দেব আর হাতা দিয়ে নাড়তে থাকবো। প্রথম দিকে কিন্তু এরকম একটু বুদবুদ উঠবে, তারপরে কিন্তু ঠিক হয়ে যাবে।
এইভাবে সমানে কিন্তু নাড়তে থাকবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমি একদম কম করে রেখেছি। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। আমি আরেকটুখানি নাড়িয়ে কিন্তু ফুটিয়ে নেব। বন্ধুরা, এইভাবে চিনির ক্যারামেল তৈরি করে যদি পায়েসটা রান্না করা যায়, পায়েসের কালারটাও কিন্তু ভীষণ সুন্দর আসে। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দেব। আর এদিকে যে পায়েসটা ফুটছিল কড়াইতে আমার, সেখানে কিন্তু এবার এই ক্যারামেলটা দিয়ে দেব। সম্পূর্ণ ক্যারামেলটা দিয়ে দেবো। দেখুন আস্তে আস্তে কিন্তু পায়েসের কালারটাও চেঞ্জ হয়ে যাবে, ভীষণ সুন্দর একটা কিন্তু কালার আসবে। এবার আবারও আমি দু থেকে তিন মিনিট ভালো করে কিন্তু পায়েসের সাথে এই ক্যারামেলটা মিশিয়ে নেব। দেখুন পায়েসের কালারটা চেঞ্জ হয়ে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি দিয়ে দেব সামান্য একটুখানি নুন। আমি এখানে দুই পিঞ্চ মতো নুন দিলাম। যে কোনো মিষ্টি রান্নায় একটুখানি নুন ব্যবহার করলে কিন্তু খাবারের স্বাদটা খুব ভালো হয় আর মিষ্টির ব্যালেন্সটাও কিন্তু খুব সুন্দর আসে। আর এবার আমি দিয়ে দেব ওয়ান ফোর্থ টিস্পুন মতো এলাচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে কিন্তু দুটো এলাচ থেতো করেও দিতে পারেন। এলাচ গুঁড়ো দিয়ে আমি আরও কয়েক সেকেন্ড কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আর সবার শেষে আমি এবার দিয়ে দেব ভেজে রাখা কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে আমি আরও কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। পায়েস কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এর থেকে বেশি আমি আর ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেব। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেছে ক্যারামেল পনীর পায়েস। উপর থেকে আমি একটু চেরি দিয়ে সাজিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা আজকের এই paneer payesh recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।